সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশিদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন Job teacher tv. সম্মানিত ভিউয়ার্স, আমার নিজ জেলা জামালপুর ও নিজ উপজেলা সরিষাবাড়ি উপজেলা। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় দেশ সেরা দশটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের নাম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই জানেন যে সারা বাংলাদেশে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত উনপঞ্চাশটি সরকারি পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে। তবে মেধা এবং অন্যান্য ক্যাটাগরির দিক দিয়ে দশটি পলিটেকনিককে আলাদা করা হয়েছে। তবে এগুলো বিভিন্ন ইউটিউব এবং সরি এগুলো বিভিন্ন গুগল এবং অন্যান্য সোর্সের মাধ্যমে একটি র্যাঙ্ক করা হয়েছে। সেই র্যাঙ্কটি আপনাদের মধ্যে তুলে দিলাম। এটি কম বেশ হতে পারে বা বছর বছর এটি চেঞ্জ হতে পারে। তবে এই দেশ সেরা দশটি পলিটেকনিকের মধ্যে একটি হলো ঢাকা পলিটেকনিক ইনস্টিটিউট, দুই হলো চট্টগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট, তিন হলো রাজশাহী পলিটেকনিক ইনস্টিটিউট, চার হলো বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট, পাঁচ হলো বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট, ছয় হলো পাবনা পলিটেকনিক ইনস্টিটিউট, সাত হলো সিলেট পলিটেকনিক ইনস্টিটিউট এবং আট হলো কুমিল্লা পলিটেকনিক ইনস্টিটিউট, নয় হলো রংপুর পলিটেকনিক ইনস্টিটিউট এবং দশ হলো খুলনা পলিটেকনিক ইনস্টিটিউট। এই দেশ সেরা এই দশটি পলিটেকনিক ইনস্টিটিউট বিভিন্ন গুগল বা অন্যান্য কিছু সোর্স মাধ্যমে আমরা আপনাদের মধ্যে দিয়ে দিলাম। তবে এটি কম বেশ হতে পারে। আর প্রতিষ্ঠান যাই হোক না কেন, দেশ সেরা হোক না কেন বা উন্নত মানের হোক না, এটা বিষয় না। বিষয়টি হলো আপনি সেখানে যে অধ্যয়ন করবেন বা এসসি পাশের পরে বা এইচএসসি পাশের পরে যে ভর্তি হবেন তৃতীয় চতুর্থ সেমিস্টার এবং এসএসসি পাশের পরে প্রথম সেমিস্টার, সেক্ষেত্রে আপনার সাবজেক্টটা যেন ভালো থাকে সেটি হলো আসল। আর পলিটেকনিক ইনস্টিটিউটে প্রায় সাতাইশ ধরনের ট্রেড বা টেকনোলজিতে পড়ানো হয়ে থাকে। তার মধ্যে আপনার একুশটি ট্রেড পড়ে আপনি শিক্ষক, বেসরকারি শিক্ষক নিবন্ধন বা এসএসসি ভোকেশনাল শাখায় এমপিওভুক্ত স্কুল কলেজগুলোতে আপনি শিক্ষকতা করতে পারবেন। আর বাদ বাকি ছয়টি ট্রেডে শিক্ষকতা করার সুযোগ নেই। তো এই দেশ সেরা যেই পলিটেকনিক্যাল হোক না কেন, আপনার ভর্তির ক্ষেত্রে অবশ্যই ভালো সাবজেক্ট, বিশেষ করে ইলেকট্রিক্যাল, সিভিল এবং মেকানিক্যাল, এই তিনটি সাবজেক্ট নিয়ে পলিটেকনিক পড়বেন। এর বাহিরে পড়তে গেলে আপনি সরকারি কিংবা বেসরকারি চাকরি ঝুঁকিতে পড়বেন এবং আপনার কেরিয়ারে অনিশ্চয়তা দেখা দিতে পারে। তাই ভর্তি হওয়ার সময় খুবই একজন দক্ষ এবং এই পেশায় যারা অভিজ্ঞ তার পরামর্শ নিয়ে দয়া করে ভর্তি হবেন। কোনো প্ররোচনায়, কোনো বিজ্ঞাপনে দয়া করে পলিটেকনিক ইনস্টিটিউট ভর্তি হয়ে বেকার হবেন না এবং সবসময় ইলেকট্রিক্যাল, সিভিল এবং মেকানিক্যালের বাইরে যাওয়ার চেষ্টা করবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।